দেখুন, ফ্যাশনের নতুন ঠিকানা, আপনাদের কিন্তু প্রিয় দোকান। এখন একদম নতুন নতুন কালেকশান, যেগুলো কিন্তু একদম কালারফুল। এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশানের মধ্যে লুকিয়ে আছে একটা স্টাইল আর সাফল্যের গল্প। আর প্রত্যেকটা কালেকশান যেগুলো এই সিজনে বা ফেস্টিভ্যাল সিজনে আপনাদের দোকানের জন্য একদম কিন্তু পারফেক্ট। তাহলে চলুন আজকের কালেকশান দেখে নেব, তার জন্য কিন্তু আপনাকে এই ছোট্ট ভিডিওটা আমার সাথে থাকতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একদম নতুন ভিডিওতে নতুন কালেকশান নিয়ে। তার আগে আমি প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আমি বেশি কথা বাড়াবো না। এখন ফেস্টিভ সিজন চলছে, প্রত্যেকে চাইছে কিন্তু আমরা একেবারে ম্যাজিক্যাল যে কালেকশান সেইগুলো কিন্তু আমাদের দোকানে রাখতে আর সিজনের পুরো লাভ উঠাতে, প্রপার বেনিফিট পেতে। তো চলুন ফার্স্ট কালেকশন আমি একটা চন্দেরি সিল্ক, চন্দেরি কটন দেখিয়েছি এর আগে। চন্দেরি সিল্কের ওপরে এই কালেকশানটা, যে কালেকশানটা দেখুন ডিজাইনটা খালি একদম দেখবেন পিঙ্ক কালারের উপরে ডার্ক রানি কালার যেটা বলা হয় সেই কালারের উপরে পুরোটা দেখবেন একদম ময়ূর আর লতা পাতা আছে, যেটা মিনেকারির ওপর মতো লাগছে। আর পাড় দুটো, পাড় দুটো কিন্তু মনে হবে মিনেকারির কাজ করা আছে। আর প্রপার জরির আপনারা বিবান পেয়ে যাবেন। আর এই যে আঁচলটা খালি একবার আপনারা দেখে নিন, আঁচলটা কিন্তু একদম গর্জিয়াস রিচ লুকস দিয়েছে। গোলাপির সঙ্গে রামা কালারের যে একটা কম্বিনেশন, কম্বিনেশনটা কিন্তু একদম ফুটে উঠেছে শাড়ির মধ্যে। দেখুন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে যে সুতো আছে না, প্রত্যেকটা সুতোর মধ্যে কিন্তু একটা করে গল্প লুকিয়ে আছে। দেখে নিন নেক্সট, এটা হচ্ছে কাঞ্জিবরম শাড়ি। কাঞ্জিবরম শাড়িটা আপনারা দেখবেন একটা মানে গোল্ডেন কালারের উপরে গোল্ডেন আর পিঙ্ক কালারের কম্বিনেশন, যার ডিজাইনটা আপনারা দেখবেন, পাড়ের ডিজাইনটা খালি দেখছেন কত সুন্দর। আপনাকে একটু ঘুরিয়ে দিচ্ছি শাড়িটা, শাড়িটা ঘুরিয়ে দিলে বুঝতে পারবেন। আপনি পাড়টা যেটা নিচের পাড়টা ওটা একটু দেখে নিন, ভিতরে গোল্ডেন কালার থাকবে আর এর ভিতরে না কাঞ্জিবরমের যে ডিজাইন আছে না, ডিজাইনটা খুব সুন্দর লাগবে। আর তার ভিতরে মানে সুতোর কম্বিনেশন করে ওর সঙ্গে বোনা আছে, প্লাস এর মধ্যে আপনারা সিরোস্কির কাজ পেয়ে যাবে। আর আঁচলটা খালি একবার দেখে নিন, আঁচলটা কিন্তু খুব সুন্দর লুকস দিচ্ছে, যেটা সিরোস্কির সাথে টাচ আপ করা আছে। নেক্সট যে কালেকশানটা, এটাও কিন্তু বিউটিফুল কালেকশান। আচ্ছা, আপনারা কারা কারা কোথার থেকে দেখছেন ভিডিওটা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কার কোন শাড়িটা ভালো লাগছে, কোন কালারটা ভালো লাগছে, এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
একটা বেনারসি সিল্কের ওপরে আমি দেখাচ্ছি, যে সিল্কের শাড়িটা আপনারা নিচে দেখুন পাড় তো আছেই, পাড়ের সাথে কিন্তু একটু ছাড়া ছাড়া আপনারা এই যে ডিজাইনটা করা আছে ময়ূরের ডিজাইন, এই ডিজাইনটা আপনারা পাবেন। আর ভিতরে কিন্তু পুরো অল ওভার বুটিকের কাজ আপনারা পেয়ে যাবেন। আর এর আঁচলটাও আমি দেখে দিচ্ছি, কারণ আঁচলটা দেখতে তো প্রত্যেক মেয়েরা ভালোবাসে। আঁচলটা দেখিয়ে নিন, একদম নিউ লুকস, যেটাকে বলা হয় রিচ অ্যান্ড রয়্যাল লুক যাকে বলা হয় সেই লুকস। নেক্সট আর একটা আমি রানী কালারের উপরে নিয়ে এসেছি, এটা আলাদা ডিজাইন বলে আমি নিয়ে আসলাম। এই যে ডিজাইনটা আপনারা দেখবেন খুবই সুন্দর একটা যে কোনার্ক যেটা বলা হয়, যে মন্দিরের গায়ে পুতুল থাকে না, সেই রকম ধরনের একটা পুতুল আছে, মানে ওই রকম টাইপের করা আছে। আর নিচে আপনারা পার পেয়ে যাবেন, উপরেও পার পেয়ে যাবেন, আর অল ওভার লুকস আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর এর ভিতরের যে আঁচলটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে খুব সুন্দর মিনেকারি করার উপরে গরবা খেলছে এর মধ্যে দেখবে দেখবেন যেটা গুজরাটের একটা ফ্যাশন আছে সেই ডিজাইনটার উপরে করা হয়েছে। তো এখানে আমি আপনাকে আগেই বলেছিলাম যে এখানকার কিন্তু প্রত্যেকটা শাড়ির সুতোর সঙ্গে একদম ভালোবাসা জড়িয়ে আছে, সেই জন্যই তো এত ভিড়। আপনারা ভিড়টা একবার দেখে নিন। এই ভিড়ের মধ্যেও আমি কিন্তু ভিডিও বানাতে চলে এসেছি। তো আপনাদের আজকের কালেকশন যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সবচেয়ে বড় জিনিস, যদি কালেকশন ভালো লাগে ফটাফট আপনারা স্ক্রিনশট নিন আর স্ক্রিনের নাম্বারে আপনারা কল করে নিন, কারণ আমাদের এখানে প্রত্যেক দু তিন দিনে কিন্তু স্টক আউট হয়ে যায়। এই কালেকশনটা একবার খালি দেখে নিন, খুবই সুন্দর কালেকশনটা। আমি অল ওভার খালি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আপনারা যদি মনে করেন আপনারা ঘরে বসে অর্ডার করবেন সেটাও করতে পারবেন। তবে আমার মতে বলে যে আজমেরা ফ্যাশনের যে কালেকশান, তো সেই কালেকশান একবার নিজের চোখে দেখুন, এখানকার যে কাপড় ফেব্রিকের যে কোয়ালিটি এগুলোকে একবার স্পর্শ করে দেখুন, তারপরে না হয় কিনবেন। তাহলে চলে আসুন একবার ভিজিট করুন, যেটা সুরাট স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে, একশো এক Surana ground floor, Sahara Darwaja ring road. আর যদি মনে করেন অনলাইনের মাধ্যমে পারচেসিং করবেন ওটাও করতে পারেন। তাহলে বেশি দেরি করবেন না, আর সব কিছু জানকারি নিতে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে ভুলবেন না।